আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের আশেপাশে থাকা যে দরিদ্র লোকগুলো না খেয়ে থাকে, তাদের এই যে ক্ষুধার্ত অবস্থা, ক্ষুধার্ত অবস্থাকে আসলে উপলব্ধি করার জন্যই পবিত্র মাহে রমজানের শুরু। তো এই পবিত্র রমজান উপলক্ষে আমি চিন্তা করেছি প্রতিদিন একটি গরিব লোককে আমি কিছু আর্থিক সহযোগিতা করব। তো আমরা এখানে আসলে অপেক্ষা করতেছি যে এরকম কাউকে পাই কিনা। খালা, ও খালা, আসসালামু আলাইকুম। একটু এদিকে আসেন, আপনার সাথে কথা বলবো, আসেন। মানে ময়লার গন্ধ। আপনার সাথে আমি একটা খেলা খেলবো, ঠিক আছে? এই খেলাটাতে যদি আপনি জিতেন তাহলে আপনি কিছু পুরস্কার আছে, ঠিক আছে? অর্থাৎ কিছু টাকা পাবেন, হ্যাঁ। আর আমরা যে ভিডিও করতেছি এই ভিডিওটা আমরা ফেসবুকে দিব, ঠিক আছে? আপনার পর্দার সহিত আছেন, সমস্যা নাই। আর এখন ভিডিও দিতে সমস্যা আছে? এখন যে অবস্থা আছেন সমস্যা নাই তো?
আচ্ছা, কি
আচ্ছা ঠিক আছে। আপনার নাম কি?
শাহিনুর।
হ্যাঁ, শাহিনুর।
শাহিনুর।
বাসা কোথায় এখানে?
এ আলীগঞ্জ।
আলীগঞ্জে।
হুম।
মানে নারায়ণগঞ্জের লোকই আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বাবা মা সব নারায়ণগঞ্জেই বড় হয়েছেন ছোটো থেকে, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্থানীয় বাড়িঘর।
লেখাপড়া করছেন? ও, লেখাপড়া করছেন কত দূর?
ক্লাস 3 পর্যন্ত।
ক্লাস 3 পরে লেখাপড়া করেন নাই?
হ্যাঁ, করছি।
আচ্ছা, এখন এই যে 4টা টোকেন আছে, এই 4টা টোকেনের ভিতরে আপনি একটা টোকেন তুলবেন, ঠিক আছে?
হুম।
তুললে এর ভিতর যা লেখা থাকবে তাই পাবেন আপনি, ঠিক আছে? ওকে, নেন, আপনার যেটা ভালো লাগে একটা তুলেন, যে কোনো একটা।
হুম।
তুলছেন?
হ্যাঁ।
আচ্ছা, এটা খুলেন, খুলেন, দেখেন কি পাইছে। 500 টাকা। কত?
500।
500। এই যে 500 টাকা। তাহলে আপনি কত টাকা পাইছেন?
500।
ধরেন 500 পাইছেন না?
হুম।
খুশি তো?
হ্যাঁ,
500।
1 টাকা দিলে।
এই যে ময়লা ফেলান যে, এগুলো কি কাজ করেন আপনি?
হুম।
এগুলো কি করেন দেখাও দেখি একটু।
না, এগুলি আমি বাঙ্গারি টোকাই।
বাঙ্গারি টোকায় বাঙ্গারিতে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ।
বিক্রি করলে ওখান থেকে কিছু টাকা পান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারে কয়জন লোক?
আমরা 3 ছেলে, আমরা 2 জন।
3 ছেলে আপনার? আপনার 3 ছেলে আর মেয়ে নাই?
হ্যাঁ। না না, ছোট।
ছেলেরা কি বড় না ছোট? ছোট।
হ্যাঁ।
ও, বিয়ের লাইক হয়নি, এই সব ছোট?
না, একটা বিয়ার লাখ বিষয় চালায়।
পড়ালেখা করে ওরা?
না, দুইটা ছোট।
দুইটাই ছোট, পড়ালেখা কেউ করে না?
হুম। না, অন্তর দেইনি।
আচ্ছা, পড়ালেখা করে না যে, মানে পড়ালেখার বয়স হয়নি না পড়ালেখা করেন না?
না না, ছোট ওই আর একটা বিষয় চালায়, ওইটারে দিছিলাম, ওইটা ঠিক মতন পরে না, অনেক গাড়ি চালায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাইলে আপনাকে আমরা 500 টাকা দিচ্ছি, তাই তো?
হুম।
ভাই ভালো আছেন? এটা ধরেন, আমরা রোজার মাসে ভাবছি 30 দিন 30 জনকে এভাবে লটারি খেলে যা পাবে তাই দিব, ঠিক আছে?
হুম হুম।
তো আপনি পাইছেন কত?
500।
500। 2 3 4 5, ঠিক আছে?
হুম।
নেন 500, ঠিক আছে?
আচ্ছা।
500 দিয়ে কিছুই হবে না, 500 দিয়ে যতটুকু পারেন ইফতারি টিফতারি কিনে আজকে খাওয়া দাওয়া করেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
ওকে। আচ্ছা, আর একটু ছোট কষ্ট দেব।
হুম।
আপনার টাকার সমস্যার কারণে আপনার জীবনে কোনো বড় ধরনের সমস্যা হয় না, অনেক দুঃখের কাহিনী, সেরকম একটা ছোট্ট একটা কাহিনী আমাকে যদি বলতেন যে টাকার জন্য অনেকের আছে না যে বাবার চিকিৎসা করতে পারেনি, বাবা মরে গেছে, সন্তানের চিকিৎসা করতে পারেনি, সন্তান এরকম হয়ে গেছে, এরকম কোনো দুঃখের কোনো কাহিনী থাকলে আপনি আমাকে একটু বলেন।
হ্যাঁ। না, এমনি কোনো কিছু না, মনে করেন যা কাজ করি একটু ঋণের ভিতরে একটু ফেরের ভিতরে পইড়া গেছি গা।
হুম, ঋণের ভিতরে পড়ে আছেন, আচ্ছা, ওরকম কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এমনি আর কোনো সমস্যা নাই। না, এটুকুর ভিতরে।
তো ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, ঠিক আছে?
হ্যাঁ, দোয়া করুন না।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আচ্ছা। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
তো আসলে সমাজের আশেপাশে থাকা এরকম গরিব লোক আপনি হাঁটলেই দেখতে পাবেন। তো তাদেরকে আপনারা যতটুকু সাধ্য মতো, আমার সাধ্য কম, আমি কম দিয়েছি, যার সাধ্য বেশি সে বেশি দিবে। তো কম বেশি আপনি যদি 1 টাকা 2 টাকা করে দিতে থাকেন তাহলে প্রত্যেকটা গরিব মানুষ আগের থেকে একটু হলেও সে ভালো থাকবে। তো সমাজের প্রতিটি লোকের কাছে আমার আহ্বান, এরকম গরিব লোকদের পাশে থাকবেন এবং আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তাতে আমাদের সমাজে আমরা সবাই একত্রে সুখে দুঃখে সাথী হয়ে থাকতে পারবো। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর হ্যাঁ, আপনি আমার যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অথবা আমার ফেসবুক পেজটি যদি ফলো না করে থাকেন তো এখনই ফলো করে দেন। এবং আর আপনারা যত বেশি শেয়ার দিবেন, এই শেয়ার থেকে আসলে আমার ফেসবুক থেকে যত ইনকাম হবে সেই ইনকামের টাকা যাতে গরিবদের মাঝে এভাবে দিতে পারি, তো সেজন্য আপনাদের বেশি বেশি শেয়ার আশা করতেছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।